আসসালামু আলাইকুম। আজকে আবারও আসছি সেই নয়শত বছরের পুরনো চার্চে। তো গত ভিডিওতে আমি আপনাদেরকে জাস্ট এই চার্চের যে পুরনো কবরগুলো আছিল ওগুলো দেখিয়েছিলাম। তো আজকে আমি এই চার্চের ভিতরে ঢোকা ট্রাই করব। এটার ভিতরে কি আছে এগুলো দেখানোর ট্রাই করব। তো চলুন দেখি এটার ভিতরে ঢোকা যায় কিনা, বা আপনাদেরকে দেখা এখানে নয়শত বছরের পুরনো কোনো কিছু আছে কিনা। শুনশান নীরবতা। এখানে একজন লোক থাকে আর কি, তার কথা ভিডিওতে বলছিলাম যে উনি চল্লিশ বছর ধরে এই চার্চ দেখাশোনা করে। ওনাকে আজকে দেখতে পাচ্ছি না। ওখানে দুজন লোক ঘুরে দেখতেছে। এই পাশ থেকে আর কি দেখি। এখানে কিছু নাম আছে আর কি। এই শহরের জন্য যারা জীবন দিছিল আর কি, তাদের নাম এখানে। এটা অবশ্যই কি হিস্টোরিক্যাল কিছু আর কি এখানে রাখা আছে। এটা হচ্ছে আঠারোশো সাতানব্বই সালের কোনো কিছু একটা মেমোরি। এখানে কিছু বই আছে আর কি। আমি জানি না অনুমতি ছাড়া প্রবেশ করা ঠিক হয়েছে কিনা, কারণ ওই যে ভদ্রলোক দেখাশোনা করে ওনার আর কি দেখা পাইনি এখনো।
এখানে বসে হয়তোবা তাদের যে ধর্মীয় গুরু আছে উনি হয়তোবা কিছু রিসাইট করে আর কি, তাদের বাচ্চাদের খেলাধুলা করার জিনিসগুলো। সরি, কত পুরনো জিনিস। এখানকার এটা হচ্ছে একদম শেষ মাথা আর কি। ওখানে ওনাদের যে ধর্মীয় গুরু আছে খ্রিস্টানদের, তারা ওখানে আর কি বসে রিসাইট করে। আর আপনাদেরকে এই পাশটা একটু দেখাই। এই যে এখানে হচ্ছে মানে মানুষ বসে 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 আর কি শুনে। এই যে এই পাশে যে চেয়ারগুলো আছে এখানে তারা বসে। তা আমি ওই মাথায় একটু যেয়ে দেখাই। এই যে এখানে ওনাদের কোনো একজন ধর্মীয় গুরু হয়তো বা ওখানে বসে। এখানে একজন পিয়ানো বাজাইতেছে। এটা হচ্ছে ওনাদের আর কি মেইন বসার আর কি জায়গা, ধর্মীয় গুরু যে উনি ওখানে বসে। এটা এগারোশো সামথিং আর কি ওই সালে আর কি তৈরি করা হয়েছে। এই শহরের নাম লেডবারি। এখানে কিছু একটা লেখা আছে আর কি, পনেরোশো তেষট্টি সালে। ও আচ্ছা, এখানে কোনো একজনকে আর কি সমাহিত করা হয়েছে। এই একটা কবর, এই একটা কবর, এগুলো আর কি, এগুলো কি কবর আর কি, কবরের উপরে তাদের জীবন কাহিনী আর কি লিখে রাখছে।
এই যে এগুলো কবর, এগুলো এক একটা কবর আর কি, এক একটা কবর। যেমন এই ভদ্রলোক মারা গেছে সতেরোশো পঞ্চান্ন সালে আঠাশ বছর বয়সে। আর এখানে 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 মাটি দেওয়া হয়েছে। এখানে লেখা আছে যে here lieth the body of Mister Thomas Dix of, আচ্ছা, ওনার বডি এখানে রাখা। আর এখানে আরেকটা কবর আছে, উনি মারা গেছে সতেরোশো একাশি সালে পঁচাত্তর বছর বয়সে। আর উনি মারা গেছে সতেরোশো ছিয়ানব্বই সালে। এই একটা কবর। এখানে সিরিয়ালে যা দেখতেছেন এই যে কালো করে, এগুলো সবই আর কি এক একটা কবর। তো তাদের শরণার্থী আর কি এখানে উপরে সবকিছু ডিটেলস লিখে রাখা হয়েছে। উনি মারা গেছে সতেরোশো সাত সালে চুয়ান্ন বছর বয়সে। উনি মারা গেছে সতেরোশো ছিয়াত্তর সালে। এই এই সবই কবর, এগুলো সবই কবর। এগুলো সব কবর। আমি এর আগে একবার আসছিলাম, তখন ওই ভদ্রলোকের কাছে শুনছিলাম যে এখানে প্রায় একশো চুয়ান্ন জনের কবর আছে। এই পুরো চার্চের ভিতরে আর কি একশো চুয়ান্ন জনের কবর আছে। ওই দিন আমি আর কি ঢোকার পারমিশন পাইনি, যার কারণে ঢুকতে পারিনি। আজকে একদম মেইন গেটে যিনি থাকে তার কাছ থেকে আর কি আমি অনুমতি নিছি, কিন্তু ভিতরে যিনি থাকেন তারে আমি এখন পর্যন্ত দেখি নাই। এগুলো কবর, এখান থেকে সিরিয়ালে দেখতেছেন এগুলো সবই হচ্ছে ওনাদের কবর। এই পাশটা একটু দেখাই আপনাদের। যে এখানে ওনারা আর কি বসে, ওনাদের ধর্মীয় গুরু ওখান থেকে যা বলে আর কি তা এখানে তারা বসে আর কি মনোযোগ দিয়ে শুনে। যে এক একটা কবর এগুলো। এই যে যে এগুলো কবর। মানে পুরো চার্চটা আর কি একটা গোরস্থান যাকে বলা হয়। তারা এই কবরের উপর দিয়েই আর কি হাঁটার জায়গা করছে, যে যেমন এক একটা কবর, এই কবরের উপর দিয়ে মানুষ হাঁটা যায় আর কি। তো এটা ভিতরে ঢুকলে কেমন যেন একটা ভয় ভয় কাজ করে আর কি, কত পুরনো জিনিস। এখানে কারো একজনের একটা স্ট্যাচু আছে আর কি, উনি মারা গেছে উনিশশো আঠারো সালে, আর্জেন্টিনা। Good morning.
Morning.
তো এই ছিল এই চার্চের ভিতরের দৃশ্য। এখন এর পাশে আরেকটা আর কি, যেখান থেকে আর কি প্রতি ঘন্টায় ঘন্টায় আর কি বেল দেওয়া হয় আর কি, বা রিং বাজানো হয়, ওইটা একটু দেখার ট্রাই করি। এটা হচ্ছে এই যে এই এইটা আর কি মিনার ওনাদের, এই যে এখন আর কি ঘন্টা দিতেছে। আমি জানি না এটার মধ্যে ঢোকা যায় কিনা, এটার মধ্যে ঢোকার পারমিশন আছে কিনা আমি সঠিক জানি না, তারপরে আপনাদের একটু দেখাই। অনেক কিছু লিখে রাখছে আর কি। আজকে আবার একটু আহ কবরস্থানটার এই পাশ দিয়ে যাই দেখি। এটার ভিতরে ঢোকার পর থেকে কেমন যেন একটা অদ্ভুত রকমের ভয় ভয় কাজ করতেছে। এ পাশ দিয়ে বের হওয়া যায় আর কি।
খ্রিস্টানরা হচ্ছে আমাদের মুসলমানদের মতোই আর কি ওদেরকে কবর দেয়, কিন্তু ওরা আর কি কফিন বন্দি করে। আমরা যেমন অনলি ডেড বডিটা আর কি কবরে রাখি, ওরা হচ্ছে ডেড বডিটা একটা কফিনে বন্দি করে আর কি, তারপরে আর কি ওরা কবর দেয় আর কি। তা ঠিক আছে, ভালো থাকবেন। আপনাদের সাথে আবার কথা হবে অন্য কোনো একটা ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ, বাই।